Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে উদযাপন হবে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আর সেই প্রতিষ্ঠা দিবসকে সাফল্যমণ্ডিত করতে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নুর ইসলাম, রাহুল সিংহ রায়ের নেতৃত্বে সাত শতাধিক ছাত্র। মঙ্গলবার রাত্রি আটটা নাগাদ কালিয়াগঞ্জ কলেজের সামনে থেকে এক মহামিছিল বের করে শহর পরিক্রমা করে কালিয়াগঞ্জ রেল স্টেশনে পৌঁছায় তা। এদিন শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা, জেলা পরিষদের সদস্য নিতাই বৈশ্য, রাজ্য সম্পাদক অসীম ঘোষ, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা, যুব সভাপতি রাজা ঘোষ সহ প্রমুখ। এদিন রাধিকাপুর থেকে ছেড়ে আসা রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তারা। কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।